আপনারা দেখছেন Tree of Knowledge, the home of trendy content. Bangladesh Bharat যুদ্ধ হলে কে জিতবে? দু হাজার দুই সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশ বিশ্বের অষ্টম জনবহুল দেশ। মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারে বাংলাদেশের ষোলো কোটিরও বেশি মানুষ বাস করে। অন্যদিকে ভারত চীনকে পিছিয়ে জনসংখ্যার দিক থেকে বিশ্বের প্রথম স্থানে রয়েছে। আয়তন, জনসংখ্যা, ভৌগোলিক অবস্থা, সামরিক শক্তি, শিক্ষা, চিকিৎসা, অর্থনৈতিক অবস্থা সকল কিছু বিবেচনা করলে ভারতের চাইতে বাংলাদেশ সব দিক দিয়ে পিছিয়ে রয়েছে। আর তাই ভারত প্রতিবেশী দেশ ও দীর্ঘদিন ধরে বাংলাদেশকে শোষণ করে আসছে। এর পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষের মনে ভারত বিদ্বেষী মনোভাব সৃষ্টি হয়েছে। কিছুদিন আগে ডুম্বুর বাঁধ খুলে দেওয়া এবং সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে চলছে তুমুল আলোচনা। বাংলাদেশ ও ভারতের মধ্যে যদি যুদ্ধ সংঘটিত হয় তবে এই যুদ্ধে কে জিতবে আজকের ভিডিওতে আমরা সে বিষয়টি আলোচনা করব। সামরিক শক্তির বিষয় বিবেচনা করলে ভারত পৃথিবীর মধ্যে চতুর্থ স্থানে রয়েছে। অন্যদিকে বাংলাদেশ দু হাজার চব্বিশ সালের হিসেব অনুযায়ী সামরিক শক্তিতে বর্তমানে সাঁইত্রিশতম অবস্থানে রয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীতে সক্রিয় সেনার সংখ্যা এক লক্ষ তেষট্টি হাজার, অন্যদিকে ভারতের সামরিক বাহিনীতে সক্রিয় সেনার সংখ্যা চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন। তবে ভারতের রিজার্ভ সেনা সদস্য এগারো লক্ষ পঞ্চান্ন হাজার, বাংলাদেশের কোনো রিজার্ভ সেনা সদস্য নেই। অন্যদিকে আধা সামরিক বাহিনীতে বাংলাদেশ অনেক এগিয়ে রয়েছে। বাংলাদেশে আটষট্টি লাখের বেশি আধা সামরিক সেনা সদস্য রয়েছে। ভারতের রয়েছে পঁচিশ লক্ষ সাতাশ হাজার আধা সামরিক সেনাবাহিনী। বাংলাদেশের সেনার কাছে যুদ্ধের ট্যাঙ্ক রয়েছে তিনশো বিশটি, আর ভারতের আর্মির কাছে ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছশো চোদ্দটি। তেরো হাজার একশোটি সামরিক গাড়ি রয়েছে। ভারতের এক লক্ষ একান্ন হাজার দুশো আটচল্লিশটি সামরিক যান রয়েছে। যুদ্ধক্ষেত্রে পদাতিক বাহিনী দ্রুত মোতায়েন করতে এই সামরিক গাড়ি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে চারশো সাঁইত্রিশটি কামান রয়েছে এবং স্বয়ংক্রিয় কামান রয়েছে সাতাশটি। অন্যদিকে ভারতের কাছে মোট তিন হাজার দুশো তেতাল্লিশটি কামান এবং একশো চল্লিশটি স্বয়ংক্রিয় কামান রয়েছে। বাংলাদেশের কাছে মোবাইল রকেট প্রজেক্টর রয়েছে একাত্তরটি, আর ভারতের কাছে মোবাইল রকেট প্রজেক্টর রয়েছে সাতশো দুইটি। মোবাইল রকেট প্রজেক্টর হচ্ছে এমন একটি সামরিক অস্ত্র যেটি দিয়ে একসাথে কয়েকটি রকেট বোমা নিক্ষেপ করা যায়। ভারতীয় বায়ুসেনার কাছে এক লক্ষ সত্তর হাজার পাঁচশো ছিয়াত্তর জন বায়ুসেনা রয়েছে। রিজার্ভে রয়েছে প্রায় এক লক্ষ চল্লিশ হাজারের মতো। অন্যদিকে বাংলাদেশের সক্রিয় বায়ুসেনা সংখ্যা হল সতেরো হাজার তিনশো নব্বই জন। বাংলাদেশে কোনো রিজার্ভ বায়ুসেনা নেই। ভারতের বায়ুসেনার কাছে মোট বিমান সংখ্যা হল দু হাজার দুশো ছিয়ানব্বইটি। অন্যদিকে বাংলাদেশের বায়ুসেনার কাছে বিমান রয়েছে দুশো ষোলোটি। বাংলাদেশের কাছে যুদ্ধ বিমান রয়েছে চুয়াল্লিশটি, অন্যদিকে ভারতের যুদ্ধ বিমান রয়েছে ছশো ছয়টি এবং ভারতের কাছে যুদ্ধে অ্যাটাক করার জন্য একশো ত্রিশটি বিশেষ বিমান রয়েছে।
এবার আমরা আলোচনা করব বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ শুরু হলে বিশ্বের কোন দেশ কোন দেশকে সমর্থন করবে। সামরিক শক্তির দিক থেকে বিশ্বের তৃতীয় স্থান অধিকারী চীন কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই বাংলাদেশকে সমর্থন করবে। সমর্থন করেই বসে থাকবে না। ভারতের সাথে চীনের রয়েছে দীর্ঘদিনের শত্রুতা, আর এই শত্রুতার জের ধরেই চীন তাদের সামরিক শক্তি ব্যবহার করবে। পাকিস্তান, এই রাষ্ট্রটি ভারতের চিরশত্রু, তাই কোনো রকম রাগঢাক না করে সরাসরিভাবে সমর্থন করবে বাংলাদেশকে এবং বাংলাদেশকে মুক্ত করতে যুদ্ধে নেমে পড়বে। বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র, আর তাই ইরান যে কোনো মুসলিম রাষ্ট্রের বিপদে এগিয়ে আসে। যুদ্ধে ইরানও বাংলাদেশকে সরাসরি সমর্থন করবে। ইরানের মতো আরেকটি মুসলিম রাষ্ট্র তুরস্ক। যে কোনো মুসলিম রাষ্ট্রের বিপদে বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে তুরস্ক। এছাড়া তুরস্ক হল সামরিক অস্ত্র সরবরাহকারী অন্যতম দেশ। বাংলাদেশ সামরিক শক্তিতে ভারতের থেকে কিছুটা পিছিয়ে থাকলেও তুরস্ক সেই সামরিক অস্ত্র দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করবে। যুক্তরাষ্ট্র, যেহেতু চীন বাংলাদেশের পক্ষে যুদ্ধে সমর্থন দিবে এবং সরাসরি যুদ্ধ করবে, তাই যুক্তরাষ্ট্র অবশ্যই ভারতকে সমর্থন করবে। রাশিয়া এমন একটি দেশ যে দেশের সাথে বাংলাদেশ এবং ভারত উভয় দেশেরই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, তাই রাশিয়া নিরপেক্ষ থাকার সম্ভাবনাই বেশি। তবে যদি রাশিয়া কোনো দেশকে সমর্থন করে তবে তা অবশ্যই বাংলাদেশকে করবে, কারণ রাশিয়ার সাথে যুক্তরাষ্ট্রের চরম শত্রুতা রয়েছে, আর তাই রাশিয়া যুক্তরাষ্ট্রের পক্ষে নয় বরং বিপক্ষে অবস্থান করবে। উত্তর কোরিয়া, এই দেশটি বাংলাদেশের জন্য যুদ্ধে হবে একটি বড় আশীর্বাদ, কারণ দেশটি মিসাইল সমৃদ্ধ। জাপান বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবসময় বজায় রেখেছে, কিন্তু জাপান যদি যুদ্ধে নামে তবে যুক্তরাষ্ট্রের সাথে জাপানের ভালো সম্পর্ক বজায় রাখার জন্য ভারতের পক্ষে যুদ্ধে নামবে। এছাড়াও যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, দক্ষিণ কোরিয়া, ইসরায়েল এই দেশগুলো মূলত যুক্তরাষ্ট্রের জোটে রয়েছে, তাই যুক্তরাষ্ট্র ভারতকে যেহেতু সমর্থন দিবে তাই এ দেশগুলো সরাসরি ভারতকে সমর্থন দেবে। অন্যদিকে মুসলিম রাষ্ট্র সৌদি আরব ও সামরিক শক্তিতে বিশ্বের তেরোতম স্থান অধিকারী মুসলিম রাষ্ট্র ইন্দোনেশিয়া সরাসরি বাংলাদেশকে এই যুদ্ধে সমর্থন দেবে। বাংলাদেশ সামরিক শক্তি, জনসংখ্যা, আয়তন সব দিক থেকে ভারত থেকে পিছিয়ে থাকলেও বিশ্বের শক্তিশালী দেশগুলো বাংলাদেশকে সমর্থন করবে, তাই ভারত ও বাংলাদেশের যুদ্ধে বাংলাদেশের জেতার সম্ভাবনাই বেশি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।